হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা IVF সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেকে মানে অনেক রকম কমেন্ট করে বলছো যে নতুন ভিডিও দিতে, IVF সম্পর্কিত নতুন নতুন ভিডিও দিতে অনেক কমেন্ট এসছে আমার কাছে। তো ওইসব কমেন্ট থেকেই আমি একটা ভিডিও আজকে ভাবলাম দেব। একজন কমেন্ট করেছো যে আমার IVF conceive করার পর আমি হচ্ছে পুরো প্রেগনেন্সিটা কিভাবে নিজের যত্ন নিয়েছি সেই সম্পর্কে ভিডিও দিতে। তো সেটা নিয়ে আজকে ভিডিও দেবো। তোমাদেরকে বলবো যে IVF pregnancy আর নর্মাল প্রেগনেন্সির মধ্যে পার্থক্য কী। তো অনেকের মনে প্রশ্ন থাকে যে নর্মাল প্রেগনেন্সির মতোই কি IVF প্রেগনেন্সিতে শরীরের যত্ন নিতে হয়, নাকি আলাদা কিছু IVF প্রেগনেন্সিতে Conceive করার পর কিভাবে আমি আমার যত্ন নিয়েছি, তোমরা কিভাবে নেবে তোমাদের শরীরের যত্ন, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো বলি IVF pregnancy আর নর্মাল প্রেগনেন্সির মধ্যে পার্থক্য কী। দেখো, নর্মাল প্রেগনেন্সিতে তো শরীরের ভিতরে প্রজেস্টেরন হরমোন একা একাই তৈরি হয়ে যায়, কিন্তু IVF প্রেগনেন্সিতেও কিন্তু যেহেতু নর্মাল প্রেগনেন্সি নয়, এটা ন্যাচারাল প্রেগনেন্সি নয়, তো সেই ক্ষেত্রে কিন্তু শরীরের ভিতরে হরমোন একা একা তৈরি হয় না। তো সেই কারণে আমাদেরকে বাইরে থেকে হরমোন সাপোর্ট দিতে হয়। প্রেগনেন্সিটাকে সাপোর্ট দেওয়ার জন্য বাইরে থেকে আমাদেরকে প্রজেস্টেরন হরমোন দেওয়া হয়। এই কারণে IVF প্রেগনেন্সিতে আমাদেরকে কিছু মেডিকেশান ফলো করতে হয়, কিছু ওষুধ আমাদেরকে ইউজ করতে হয়, কিছু খাওয়ার ওষুধ থাকে এবং কিছু প্রজেস্টেরন ক্যাপসুল থাকে, ভ্যাজাইনাল ক্যাপসুল থাকে, তো সেইগুলো ইউজ করতে হয়। এবং 3 মাস পর্যন্ত প্রেগনেন্সি Conceive করার পর 3 মাস পর্যন্ত, অর্থাৎ 12 সপ্তাহ থেকে 14 সপ্তাহ পর্যন্ত কিন্তু আমাদের এই ওষুধগুলো চলতে থাকে। তো সুতরাং বুঝতেই পারছো যে নর্মাল অর্থাৎ ন্যাচারাল প্রেগনেন্সি আর IVF প্রেগনেন্সির মধ্যেই প্রথম 3 মাস কিন্তু পার্থক্য থাকে, শুধুমাত্র ওষুধের পার্থক্য থাকে। এবার তোমরা যদি প্রশ্ন করো যে যদি IVF প্রেগনেন্সিতে Conceive করি তাহলে কি বেড রেস্টের প্রয়োজন আছে? দেখো, ন্যাচারাল প্রেগনেন্সিও কিন্তু অনেক সময় বেড রেস্টের প্রয়োজন আছে। যাদের কমপ্লিকেশান থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ন্যাচারাল প্রেগনেন্সিতেও ডক্টর বেড রেস্টের কথা বলে। তো সুতরাং IVF প্রেগনেন্সিতেও যদি কমপ্লিকেশান থাকে তো বেড রেস্টের প্রয়োজন আছে। সুতরাং বেড রেস্টের ক্ষেত্রে কিন্তু IVF pregnancy আর ন্যাচারাল প্রেগনেন্সির মধ্যে খুব একটা পার্থক্য নেই। এবার বলবো যে ন্যাচারাল প্রেগনেন্সি আর IVF প্রেগনেন্সির কি পরবর্তীতে কোনো পার্থক্য থাকে 3 মাস পর? না, ন্যাচারাল প্রেগনেন্সি আর IVF প্রেগনেন্সির মধ্যে পরবর্তীতে অর্থাৎ 3 মাস পর থেকে কোনো পার্থক্য থাকে না। 12 সপ্তাহের পর থেকে বা 14 সপ্তাহের পর থেকে যতদিন ওষুধ চলে তারপর থেকে কিন্তু কোনো পার্থক্য নেই। অর্থাৎ IVF pregnancy Conceive করার পরে 3 মাস পর কিন্তু ন্যাচারাল প্রেগনেন্সি আর IVF pregnancy একই হয়ে যায়। সুতরাং তোমরা ন্যাচারালি Conceive করলে যেভাবে নিজের শরীরের যত্ন নিতে, IVF প্রেগনেন্সিতেও কিন্তু সেভাবেই যত্ন নিতে হবে। এবার বলি যে আমি IVF প্রেগনেন্সিতে Conceive করার পর নিজের শরীরে কিভাবে যত্ন নিয়েছিলাম। তো IVF প্রেগনেন্সিতে Conceive করার পর প্রথম 3 মাস কিন্তু অনেকের ক্ষেত্রে ভমিটিং থাকে, নশিয়া থাকে, বমি বমি ভাব থাকে, তারপর স্মেল সেন্সটা অনেক বেশি হয়ে যায়। অনেক ক্ষেত্রে মানে বিভিন্ন রকম খাবারের গন্ধ যেগুলো সহ্য হয় না, তো সেক্ষেত্রে কিন্তু খাবার দাবার খাওয়াটা একটু প্রবলেমেটিক হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে এটা হয়েছিল। সুতরাং প্রথম 3 মাস কিন্তু বেশি একটা খাবার খাওয়া যায় না। প্রথম 3 মাস তোমরা অল্প অল্প করে বারবার খাবার খাবে। প্রথম 3 মাস কিন্তু অনেক বেশি করে খেতে হবে, না হলে বাচ্চার গ্রোথ হবে না, এরকম কথা একদমই ভাববে না। কারণ প্রথম 3 মাস অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু বেবির গ্রোথ নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এই সময়টা বেবির গ্রোথ হয় না সেভাবে। তো এই সময়টা তোমরা অল্প অল্প করে বারবার খাবে, বেশি খাওয়ার দরকার নেই, তার ফলে বমি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেকেন্ড ট্রাইমেস্টার থেকে তোমরা খাওয়াটা শুরু করবে, কারণ সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু এই নশিয়া ভমিটিংয়ের ব্যাপারটা অনেকটা কমে যায়। তো সেক্ষেত্রে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে তোমরা যতটা পারবে একটু বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবে। আর থার্ড ট্রাইমেস্টারে কিন্তু তোমরা যতটা পারবে বেশি বেশি করে খাবে, কারণ এই সময়টা হচ্ছে বেবি গ্রোথের টাইম। এই সময়টা হচ্ছে সবথেকে বেশি বেবি ডেভেলপ করে, সবথেকে তাড়াতাড়ি বেবি ডেভেলপ করে। তো থার্ড ট্রাইমেস্টার সবথেকে গুরুত্বপূর্ণ খাওয়ার ব্যাপারে। তো আমি ফার্স্ট ট্রাইমেস্টার থেকে থার্ড ট্রাইমেস্টার পর্যন্ত কী কী খাবার খেয়েছি। ফার্স্ট ট্রাইমেস্টারে আমি একদমই কিছু খাবার খেতে পারতাম না, সেই কারণে আমি বেশিরভাগ ফল খেতাম, ডাবের জল খেতাম, আর খাবার খুব অল্প অল্প করে বারবার খাওয়ার চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু আমি আস্তে আস্তে খাবারের পরিমাণটা বাড়িয়েছি। সেকেন্ড ট্রাইমেস্টারে বমি বমি ভাবটা অনেকটা কমে গেছিলো, তবে ছিল আমার পুরো টোটাল প্রেগনেন্সি কনসিভ করার পর থেকে একদম ডেলিভারি আগে পর্যন্ত কিন্তু এই বমি ভাবটা ছিল। তো অনেকের ক্ষেত্রে 3 মাস পর্যন্ত থাকে, অনেকের ক্ষেত্রে হয়তো তারপরেও কিছুদিন থাকে, আবার অনেকের ক্ষেত্রে আমার মতন একদম ডেলিভারি আগে পর্যন্ত। ফার্স্ট ট্রাইমেস্টারের পর যখন সেকেন্ড ট্রাইমেস্টার আসলো, সেকেন্ড ট্রাইমেস্টারে আমি খাবার আস্তে আস্তে খাবারের পরিমাণ বাড়াতে শুরু করলাম এবং সেকেন্ড ট্রাইমেস্টার থার্ড ট্রাইমেস্টারে আমি ড্রাই ফ্রুটস, ফল, ডাবের জল, সবজি, ডিম সেদ্ধ, দুধ, ছানা এবং ডক্টর প্রোটিন পাউডার দেয়, সেটাও দুধ দিয়ে খেতাম। তো এই সমস্ত খাবারগুলো আমি খেতাম। আর প্রচুর পরিমাণে জল খেতে হবে অবশ্যই, কারণ এই সময়টা জল খাওয়ার প্রয়োজন, যেহেতু বেবিটা জলের মধ্যেই থাকে, ফ্লুইডের মধ্যে থাকে, সুতরাং জলের পরিমাণ কিন্তু বেশি দরকার, শরীরে হাইড্রেশন অনেক বেশি দরকার। এবার বলবো যে অ্যাক্টিভিটি অনেকেরই প্রশ্ন থাকে যে IVF প্রেগনেন্সিতে কি পুরো বেড রেস্ট দরকার, নাকি IVF প্রেগনেন্সিতে কাজকর্ম করতে পারবো, অনেকে বলে সিঁড়ি চড়তে পারবো কিনা, অনেক অনেক রকম প্রশ্ন থাকে। তো অ্যাক্টিভিটির কথা বলি, যাদের কোনো কমপ্লিকেশান থাকে না তাদের ক্ষেত্রে তো হালকা কাজ তোমরা করতেই পারো। IVF pregnancy বলো বা নর্মাল প্রেগনেন্সি বলো, দুটোতেই কিন্তু এটা সেম। তবে যাদের ক্ষেত্রে কমপ্লিকেশান থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টর IVF প্রেগনেন্সিতেও বেড রেস্ট বলবে, নর্মাল প্রেগনেন্সিতেও বেড রেস্ট বলবে। তো সেই ক্ষেত্রে কমপ্লিকেশান যাদের আছে তারা প্রথম 3 মাস অন্তত বেড রেস্ট থাকতেই হবে, তারপর তোমরা হালকা কাজ করতে পারো। আর যাদের কোনো কমপ্লিকেশান নেই তাদের ক্ষেত্রেও আমি বলবো যে যাদের IVF pregnancy তাদের প্রথম 3 মাস বেড রেস্টে থাকতে পারো, তবে পরের থেকে কিন্তু তোমাদের হাঁটাচলা করা ভীষণ দরকার সেকেন্ড ট্রাইমেস্টার থেকে, কারণ শরীরে রক্ত চলাচল ভীষণ দরকার আছে এই সময়টাই, এবং তোমরা হাঁটাচলা করলে সেটা রক্ত চলাচলটা ভালো হবে শরীরে। এবং আমি কিন্তু প্রত্যেক দিন সেকেন্ড ট্রাইমেস্টার থেকে থার্ড ট্রাইমেস্টার অর্থাৎ ডেলিভারি পর্যন্ত প্রত্যেক দিন অন্তত আধ ঘন্টা হাঁটার চেষ্টা করতাম। আমি অনেক দিন 1 ঘন্টা করেও হাঁটতাম। তো তোমরা পারলে প্রত্যেক দিন আধ ঘন্টা করে অন্তত হাঁটবে সেকেন্ড ট্রাইমেস্টারে এবং থার্ড ট্রাইমেস্টারে, তাহলে কিন্তু তোমাদের উপকার হবে। এবং হালকা কাজ করতে পারো, এবং কিছু কিছু ক্ষেত্রে ঝোঁকা কাজ বা সিঁড়ি দিয়ে ওঠা নামা এগুলো কম করলেই ভালো হয় যাদের কমপ্লিকেশান নেই। আর যাদের কমপ্লিকেশান আছে তাদের ক্ষেত্রে তো এগুলো পুরোপুরি মানা। সুতরাং IVF pregnancy আর নর্মাল প্রেগনেন্সিতে অ্যাক্টিভিটি কিন্তু আলাদা কিছু নয়, দুটোর ক্ষেত্রে একই। তোমরা যারা এই প্রশ্নটা জিজ্ঞাসা করছিলে কমেন্টে যে IVF প্রেগনেন্সিতে কি আলাদা কিছু করতে হয়, ন্যাচারাল প্রেগনেন্সির সাথে IVF pregnancy পার্থক্য কি, মানে উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছো যে এই দুটোর মধ্যে পার্থক্য শুধুমাত্র ওই প্রথম 3 মাসের মেডিকেশান, তাছাড়া আর কোনো পার্থক্য নেই, দুটোই কিন্তু সেম কনসিভ করার পর। যাই হোক, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।